আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HTML এলিমেন্ট কি। HTML এলিমেন্ট হলো HTML ডকুমেন্টের একটি অংশ যা একটি শুরু এবং শেষ ট্যাগের মধ্যেই থাকে এবং ওয়েব পৃষ্ঠায় বিভিন্ন উপাদান বা কন্টেন্ট প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। প্রতিটি HTML এলিমেন্টে সাধারণত একটি ওপেনিং ট্যাগ, কিছু কন্টেন্ট, একটি ক্লোজিং ট্যাগ থাকে। কিছু কিছু ক্ষেত্রে এলিমেন্টটি কেবল একটি ওপেনিং ট্যাগের মাধ্যমে ব্যবহার করা হয়, সেই ট্যাগগুলো আবার স্বয়ংসম্পূর্ণ। আচ্ছা, HTML এলিমেন্টের গঠন, যেমন ওপেনিং ট্যাগ, একটা ট্যাগ নেম দিলাম, আমরা ওপেন করলাম, কন্টেন্ট, এটার ভিতরে কিছু কন্টেন্ট দিলাম। তারপরে হচ্ছে ক্লোজিং ট্যাগ। ক্লোজিং ট্যাগে অবশ্যই আমাদের স্ল্যাশ ট্যাগ নেম, মানে যেই নেম যেইটা দিয়ে তুমি শেষ করতে চাচ্ছ সেটা তো ইউজ করবে, সাথে স্ল্যাশ ইউজ করবে, এতে করে বোঝা যাবে এটা ক্লোজ হয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ paragraph, this is a paragraph, এটা দিয়ে শুরু করলাম এবং শেষ করলাম কিভাবে, স্ল্যাশ পি, মানে এই প্যারাগ্রাফ ট্যাগটি এখানেই কমপ্লিট হয়ে গেল বা এন্ডিং হয়ে গেল। এখানে প্যারাগ্রাফ হলো ওপেনিং ট্যাগ এবং স্ল্যাশ পি হলো ক্লোজিং ট্যাগ, আর তার মধ্যে থাকা লেখাগুলো হলো কন্টেন্ট। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।